পুলিশের আইজিপি মামুনের রাজসাক্ষী হওয়া নিয়ে এই ইউটার্নগুলা কিনা আপনারা বুঝতে পারবেন আমার কয়েকটি পয়েন্টের মাঝে। রাজসাক্ষী হয়েছেন মামুন। রাজসাক্ষীটা আমেরিকাতে হওয়ার নিয়ম আছে। রাজসাক্ষী মানে হলো তিনি অন্যায় অপরাধ করেছেন, আবার তিনি স্বীকার আসবেন যে আমি এই অন্যায়গুলা নিজে করেছি। এই অন্যায়কারী যে স্বীকার আসবেন, স্বীকার আসার কারণে এমনও হতে পারে এই অন্যায়কারীকে বেকসুর খালাস অথবা তার সাজা কমিয়ে দেওয়া হতে পারে। এই কারণেই তারা রাজসাক্ষী হন। অপরাধ সংগঠিত করে একাধিক মানুষ, দেখা গেছে 10 জন মিলে একটা অপরাধ সংগঠিত করেছে, আর সেই অপরাধীদেরকে ধরা আইনের ফাঁক ফুকুরে অনেকেই পালিয়ে যেতে পারে। সেই কারণে ওই অপরাধীদের মধ্য থেকে একজন যদি বলে, আমি রাজসাক্ষী হব, যেহেতু আমি নিজে অপরাধী, আর আমি যদি রাজসাক্ষী হই, তাহলে আমি যা বলবো তা বিশ্ববাসী এবং বিশ্বের আইন সব কিছুতে সেটা গ্রহণীয় হয়ে যাবে। তাই মামুন ছিলেন পুলিশের আইজিপি, তাই তার হাতেই 1500-এর মতো মায়ের সন্তানের জীবন গিয়েছে। এখন সে যদি রাজসাক্ষী হয়, তাহলে এই জীবন যাওয়ার পিছনে আরও যারা অপরাধী আছেন, আরও যারা এই কারণে অর্ডারটা যিনি দিয়েছেন, বাস্তবায়ন যারা করেছেন, সবার বিচার করাটা একেবারে সহজ হয়ে যাবে। কারণ রাজসাক্ষী ওই ব্যক্তিই হচ্ছেন যিনি নাকি ওই কাজের ভিতরে, ওই জিনিসগুলার ভিতরে সরাসরি নিজে জড়িত ছিলেন এবং তিনি স্বীকার এসে বলবেন যে আমি এখানে ছিলাম, আমি এই অর্ডারটা করেছি, আমাকে উনি করেছিলেন, উনাকে উনি করেছিলেন, আমি তাদেরকে করেছিলাম। এই হলো রাজসাক্ষীর বেসিকটা। রাজসাক্ষীর বেসিকটা যদি আমরা বুঝি, তাহলে আমরা শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল ভারতে থাকার পরেও তারা কিছুতেই রেহাই পাবে না। কারণ একটার পরে একটা মামলায় যখন রাজসাক্ষী প্রমাণগুলা দিবেন, তখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলাটি অনেক সহজে চলে যাবে। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেউ যখন, মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা শুধু থাকেন, যেরকম কোনো একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান, পুতিনের নামে এবং ইসরায়েলের প্রেসিডেন্টের, প্রধানমন্ত্রীর নামে, নেতানিয়াহুর নামে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হুলিয়া আছে। ওরা কিন্তু সব দেশে সব জায়গায় যায় না, শুধুমাত্র বাছাইকৃত কিছু জায়গায় ওরা যা, যেখানে তাদেরকে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের হুলিয়া থাকার পরেও গ্রেফতার করবে না, সেখানে ওরা যায়। আর এই রাজসাক্ষীর সাক্ষী দেওয়ার কারণে আজকে বাংলাদেশের যে আসামিরা, তারা একসময় বাংলাদেশের সরকারে ছিল, এখন তারা সরকারে নাই। সেই কারণে পৃথিবীর কোনো দেশ তাদেরকে রক্ষা করতে পারবে না, কারণ তারা তো সরকারে নয়, কোনো দেশে তারা আশ্রয় নিয়েছে। কিন্তু রাজসাক্ষী যখন সাক্ষী দিবে যে তারা আমার সাথে ছিল, আমি তাদের কথা শুনে, তাদের অর্ডার শুনে আমি শুধু অর্ডার পালন করেছি, তাই এই রাজসাক্ষীর সাক্ষীর কারণে আওয়ামী লীগের একেবারে আপ টু বটম বহু রাজনৈতিক নেতারা, নেত্রীরা বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শাস্তির মুখোমুখি হয়ে যাবেন এবং শাস্তিগুলা কঠিন হবে, যেটা পলকের কান্না থেকে বুঝতে পারছেন যে রাজসাক্ষী হওয়ার বিষয়টা তাদের কানে কিন্তু আরও আগে গিয়েছে। কারণ এই মামুন, যে চৌধুরী মামুন, যিনি পুলিশের আইজিপি, উনিও তো ওদের সাথেই কারাগারে আছে। তাই মামুন তো একদিনে 24 ঘন্টার ভিতরে সিদ্ধান্ত নেন নাই যে আমি রাজসাক্ষী হব, কিন্তু এই রাজসাক্ষী হওয়াটা আভ্যন্তরীণভাবে ওরা জানতেন যে মামুন এই রাজসাক্ষী হতে যাচ্ছে। আর এই রাজসাক্ষী হওয়ার পরে আর আওয়ামী লীগকে বাঁচানোর মতো মানুষ বাংলাদেশে বাটি চালান দিয়ে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বলে রাখছি যে সুহেল তাজের মতন কিছু মানুষদেরকে দিয়ে আওয়ামী লীগ নতুন করে সাজিয়ে, নতুন করে গুছিয়ে ভদ্র আওয়ামী লীগ বানানোর চিন্তা করেছিলেন, যেটা ওয়াকারুজ্জামানের হাসনাত আবদুল্লাহ, সারজিস আলমের কাছে প্রস্তাবের ভিতরেও প্রকাশিত হয়েছে। তো এই সুহেল তাজ ইতিমধ্যে যেই কথাটা বললেন যে আওয়ামী লীগের এই 24-এর গণ অভ্যুত্থানে অপরাধকারীদের বিচার সম্পূর্ণ করতে হবে, তার মানে সুহেল তাজ ঘুমের ঘোরে এই রাজসাক্ষীর বক্তব্য তার কানে চলে গিয়েছে এবং সে বুঝতে পেরেছে এবার মামুন যেহেতু রাজসাক্ষী হয়েছে, আওয়ামী লীগের কোনো দোসর, কোনো ব্যক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বললে সেও সেই মামলায় জড়ানো হতে পারে এবং তাকেও এখানে ইউনূস সাহেবের বর্তমান সরকার এবং বর্তমান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকেও নিয়ে আসবে এই মামলার ভিতরে জড়িত করে। তাই সোহেল তাজ নিজেকে পরিষ্কার রাখার জন্য, পরিষ্কার করে দূরে থাকার জন্য, যাতে করে এই ঝামেলাটা তার উপরে না যা, সেই কারণেই সে নিজে বলছে আওয়ামী লীগের দোসরদেরকে 24-এর গণহত্যার জন্য শাস্তি দিতে হবে এবং শাস্তি পেতে হবে। প্রিয় দর্শক, সোহেল তাজ না হয় তাজউদ্দিনের ছেলে, শেখ মুজিবের একেবারে ঘনিষ্ঠ ভাজন, ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ ভাজনের ছেলে সোহেল তাজের কথাটা নাও আমরা ধরে নিলাম, সে আওয়ামী লীগের রক্ত মাংস তার গায়ে থাকার কারণে সে ভয় পেয়ে এই কথা বলে ভালো হওয়ার চেষ্টা করছেন। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কেন একেবারে ইউটার্ন নিয়ে নিলেন হঠাৎ করে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে উঠলেন যে এই সংস্কার আর নির্বাচন দুটা একই জিনিস এবং দুটা একইভাবে করতে হবে, সংস্কারও করা লাগবে, নির্বাচনও করা লাগবে। সংস্কারের পক্ষে হঠাৎ কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিলেন? পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন বলে নাই, এমন একটা শক্ত কথা বলে দিলেন, এমন একটা সত্যি কথা বলে দিলেন যে শুধু আওয়ামী লীগের নেতাদের বিচার করলেই হবে না, দল হিসাবে আওয়ামী লীগেরও বিচার করতে হবে, 24-এর শহীদদের বদলা নিতে হবে। হঠাৎ করে কেন 24-এর শহীদদের পক্ষে এমন কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে উঠলেন? এই ইউটার্নটার পিছনে কি কারণ, কি লুকিয়ে আছে পিছনে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হঠাৎ বাঘের মতন ভয় পাচ্ছে সবাই, নাকি অন্য কিছু? প্রিয় দর্শক, আজকে আমরা সেই কথাটারই আলোচনা করছি যে যখনই মামুন রাজসাক্ষী হওয়ার গুঞ্জন আর মামুন সরাসরি আদালতে স্বীকার আসলেন যে আমি সকল কিছুর রাজসাক্ষী হতে রাজি আছি। মামুন সাহেব আর তার পরিবারকে, আত্মীয় স্বজনকে এটাও বলে দিয়েছেন, আমি যে অপরাধ করেছি, আমি রাজসাক্ষী হয়ে যে স্বীকার আসছি, সেই কারণে আমার সর্বোচ্চ শাস্তি আমার ফাঁসি হতে পারে, তাই তোমরা এইভাবেই প্রস্তুতি নিয়ে রাখো। মামুন তার পরিবার থেকে আবার বিদায় নিচ্ছেন। এই চৌধুরী মামুন, যার হাতে এত মায়ের রক্ত গিয়েছে, এত সন্তানের রক্ত গিয়েছে, সে নাকি প্রচুর কান্নাকাটি করে তার অপরাধ বুঝতে পেরে সে নাকি সেই অপরাধ থেকে বাঁচার জন্য সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ কুরবানি, সর্বোচ্চ সততার সাথে সে সরকারকে সহযোগিতা করতে চায়। নতুবা মামুন হঠাৎ করে রাজসাক্ষী হবে পুলিশের আইজিপি, এটা খুব সহজ বিষয় নয়। অনেক কঠিন একটি সিদ্ধান্ত, কঠিন একটি বিষয়, কঠিন একটি দায়িত্ব মামুন নিয়েছেন। এই রাজসাক্ষীর কারণে তার বিরুদ্ধে বাংলাদেশ নয়, ভারতের র, ভারতের সরকার, বিভিন্ন দেশ, বিভিন্ন জায়গা থেকে আওয়ামী লীগের পক্ষে যারা আছে, তারা সকলেই কিন্তু এই মামুন হবে সবার জন্য গলার কাঁটা। তাই মামুন বেঁচে থেকেও পরবর্তীতে আওয়ামী লীগের এবং ভারতের নিশানা হতে হবে। তাই সেই নিশানাটা সে বুঝে শুনেও কেন রাজসাক্ষী হতে চাচ্ছেন? এই রাজসাক্ষী হওয়ার পিছনে তার ভিতরগতভাবে একটা পরিবর্তন বা অপরাধটা তার কাছে যে সত্যিকার অর্থে অপরাধী আমি, এবং সেই অপরাধের শাস্তি যদি আমি দুনিয়ায় পেয়ে যাই, তাহলে আখেরাতে হয়তোবা আমি মুক্ত হতে পারবো বা আমি মুক্তি পাবো। এই ধারণা থেকেও মামুন রাজসাক্ষী হতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি পলকও কান্নাকাটি করছে যে তার পরিবারের কাছে কান্নাকাটিটা হাউমাউ করে এমনভাবে করছেন যেটা এর আগে পলক কখনো করে নাই। তাহলে রাজসাক্ষীর মাধ্যমে পলক যে আর বাঁচতে পারবে না, পলকের সব কিছু যে এখন চৌধুরী মামুন সাহেব বলে দিবে, এই বিষয়টা পলক ক্লিয়ার হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যেই যেই ব্যক্তিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, যেই যেই ব্যক্তিরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কারের সাথে একমত নয় বলেছেন, তাদের সুর এখন হঠাৎ করে আমরা নরম হতে দেখছি। হয়তোবা আগামী কিছুদিনের ভিতরে আরও অনেক নরম, আরও অনেক কিছু দেখব। সেই কারণে সেই দিনগুলা অপেক্ষায় থেকে আজকের মতো এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।